কচুর মুখী দিয়ে রান্না করব তেলাপিয়া মাছ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে প্রথম এবছর কচুরমুখী রান্না করছি। কচুরমুখিটা আমাদের সবাই খুব পছন্দ করে। কচু জাতীয় খাবার এগুলো আমাদের সবাই খুব পছন্দ করে। তো কচুরমুখিটা আমি ভালো করে কষিয়ে নিয়ে ঝোল পানি দিয়ে দিয়েছি। তারপর মাছ ভেজে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। কচুরমুখী তরকারিটাতে একটু ঝোল ঝোল রাখবো, কারণ যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আরও ঝোল শুকায় যাবে। তো সবাই আমার ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর কেমন ধরনের ভিডিও আপনারা দেখতে চান কমেন্টসে জানাবেন। গ্রামীণ রান্নাবান্না, ভর্তা আইটেম রেসিপি পেতে আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার কচুরলতি দিয়ে কাঁঠালের বিচি চচ্চড়ি করছি। কচুরলতিটাও আমি কিন্তু অনেক পছন্দ করি। প্রথমে বলেছি কচু জাতীয় খাবার আমার অনেক পছন্দ, আর এটা তো খুব ভালো লাগে। কাঁঠালের বিচি দিয়ে চচ্চড়ি করেছি, সঙ্গে এই যে বিলম্ব ফল, আমাদের গাছের ফল আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, কিছু ফল দিয়ে দিয়েছি। এটা খেতে এত মজা লাগে। আমার বোনের কাছ থেকে আমি এই রান্নাটা শিখেছি। কচুরলতিতে একটু সামান্য টক দিলে গালও ধরে না, আর খেতে অনেক মজা লাগে। যারা ট্রাই করেন ট্রাই করে দেখবেন। আমরা টমেটো, যার ঘরে যাই থাকে তেঁতুল, টক জাতীয় একটু কিছু দিলে পাশে অনেক ভালো লাগে। বেশি দিতে হয় না, সামান্য টক টক হবে, খেতে ভালো লাগবে। আর মেয়ের জন্য এই যে একটু আলু ভাজি করে নিয়েছি, কারণ মেয়েটা তো কিছুই খেতে চাইছে না, ও আলু ভাজিটা পছন্দ করে। আজকে একটু মোটা মোটা করে কেটে ভাজি করে দিয়েছি। এগুলো হচ্ছে আমরা আমি চিকন চিকন করে কুচি করে নিয়েছি, ভাজি করব। আমরা ভাজিটা খেতে আমার কাছেও বেশ লাগে। রান্না তেমন একটা পছন্দ করি না। যদি নারকেল দুধ দিয়ে, ডিম দিয়ে কি চিংড়ি মাছ দিয়ে ভুনা করি, সেটা খেতে ভালো লাগে আর ডালের সঙ্গে। তাছাড়া এমনি ঝোল টোল খেতে খুব একটা বেশি আমাদের কেউ পছন্দ করে না। তো আমি ভাজি করেছি, আমরা ওটা কুচি করে, এটাও কিন্তু অনেক মজা হয়েছিল। আর এটাতে আমি একটা আমার স্পেশাল মশলা দিয়েছি, যেটার কারণে আরও বেশি সুন্দর হয়েছে। আমি একটু ঢাকা দিয়ে নিলাম যেন। এই যে আমার সেই স্পেশাল মশলা বানানো আছে, এটা আমি আচার তৈরি করার সময় বানাইছিলাম, একটু বেশি হয়ে গেছিলো রেখে দিয়েছিলাম। কিন্তু আমি যখন টক জাতীয় খাবার রান্না করি তখন আমি এখান থেকে একটু দিয়ে দেই, খুব মজা লাগে। এখানে আছে পাঁচফোড়ন, শুকনো ঝাল, সরিষা, জিরা মশলা সব কিছুই আছে। আমি ভেজে একসঙ্গে গুঁড়ো করে রেখেছিলাম, বেশি হয়ে গেছিলো আর কি আচারে, এই জন্য আমি এটা কৌটায় রেখে দিছি। আমি যখন টক জাতীয় খাবার টাবার রান্না করি তখন আমি সেটাতে একটু ব্যবহার করি। এটাতে দিয়েছি, অনেক মজা হয়েছে। আর আমড়া ভাজিতে কিন্তু একটু চিনি না দিলে ভালো লাগবে না খেতে।